নমস্কার, প্রতি সপ্তাহের মতো আজকেও আপনাদের কাছে নিয়ে এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে। অলরেডি আপনাদের কাছে আমি অনেকবারই লাইভ প্রোগ্রামে এসেছি, অনেকের লাইভ প্রোগ্রামে অনেককেই ফ্রি কনসালটেন্সি দিয়েছি এবং অনেকেই আমাকে অনলাইনে প্রেডিকশান নিয়েছেন পে সিস্টেম করে। ঠিক আছে, সেটা কোনো ভালো ব্যাপার। এবার অনেকে চেম্বারেও এসছেন, কেন অনলাইন অফলাইন পুরোটাই আমার চালু করতে জেনেছেন। আর বারবার অনেকে জিজ্ঞেস করছেন যাদের হরোস্কোপ নেই, যাদের ডেট অফ বার্থ নেই, তারা কি করবেন? আমি সবসময় বলছি ডেট অফ বার্থটা আমার কাছে হচ্ছে গৌণ, মুখ্য হচ্ছে হাত। আমার আমি মেন কথা হচ্ছে আমি হচ্ছে পামিস্ট। আমি যে অ্যাস্ট্রোলজিটা যেরকমভাবে শিখে এসেছি, মেন কথা হচ্ছে হাতটা না দেখলে কখনো অ্যাস্ট্রোলজি মানে প্রপার প্রেডিকশন দেওয়া যায় না। কারণ আগেকার দিনে লোকে যারা আছেন, যারা অনেক সময় দেশ চেঞ্জ করেছেন বা অনেকের দেখা গেল মা বাবা তখন হয়তো অনেক কিছু মেনটেন করে, অনেক ভাই বোন ছিল মেনটেন করতে পারছে কোনো কারণে, এ নিয়েও যে কোনো কারণেই এই ব্যাপারটা অনেকের মধ্যে একটা ব্যাপার আছে যে তাদের ডেট অফ বার্থটা নেই, কোনো প্রবলেম নেই। আপনি আপনার নিজের ব্যাপারে যদি জানতে হয় অবশ্যই নিজে চলে আসবেন, হাতটা দেখে, আপনার ফেসটা দেখে, অর্থাৎ ফেস রিডিং করে, এমনকি আপনি আদার্স যে শারীরিক ব্যাপারগুলো সেগুলো দেখেও বোঝা যায় আপনার সেই সিচুয়েশনটা বা সেই সময়কার। হাত হচ্ছে মনের আয়না, আর খুব কুইক হাতের মধ্যে প্রকাশ পায় হাতের রেখা, সূক্ষাতি সূক্ষ্ম রেখাগুলো হাতে প্রকাশ পায়। কারণ হাত নিয়ে আমি কোনো প্রোগ্রাম অবশ্যই করিনি, কারণ হাত নিয়ে প্রোগ্রাম করলে অনেকে কনফিউজ হয়। অনেকেই আপনারা ইউটিউবে দেখছেন হাত নিয়ে প্রোগ্রাম অনেকে করেছে বা করছে, সেই ব্যাপারগুলো সবসময় যে সবার ক্ষেত্রে একই রকম হবে তা না। হাতের মধ্যে সূক্ষাতি সূক্ষ্ম একটা রেখা আছে, তার বিক্রিয়া কি করে দেবেন? আয়ু রেখা, আদার্স এই রেখা সেই রেখা বলে এই কটা রেখা তো আপনি আমি সবাই জানি। এটা গেল একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনি আপনার নিজস্ব কারোর জন্য জানতে চাইছেন, তার ডেট অফ বার্থটাও জানেন না, তার নামটা জানেন, তার নামটা দিয়ে তার মুখের ছবিটা দিয়ে একটা প্রেডিকশন আসবে। এটাও কিন্তু আপনি অফলাইনেও করতে পারবেন, সেটা কিন্তু আমি বারবার বলছি পেয়েবল সিস্টেমে। আমি আর হোয়াটসঅ্যাপে মেসেজ এখন অ্যান্সার করছি না, কেননা আমি যেহেতু পেয়েবল, আমি অনলাইন কনসালটেন্সি আপনাদের দিচ্ছি, তা হোয়াটসঅ্যাপে কারণ এত চেম্বারের চাপে আমার সেটা হয় না। যাদের অবশ্যই জানার দরকার, আমি প্রতি সপ্তাহে আমি চেষ্টা করব আপনাদের অনলাইন কনসালটেন্সি ফ্রিতে দেওয়ার জন্য সপ্তাহে, কিন্তু আমি ডেটটা ঠিক করতে পারছি না বলে এই সপ্তাহে দিতে পারলাম না, তার জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থী আমি। কিন্তু আমি এটা কন্টিনিউ করব। যারা একান্ত আমার কাছে ওই নিতে চাইছেন ফ্রি কনসালটেন্সি, সেটা আমার Dig Darsan চ্যানেলেই কমিউনিটি পোস্টটা ফলো রাখবেন, সেখানেই জানতে পারবেন। এবার চলে আসি প্রতিদিন সপ্তাহের মতো আজকে সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ এগারো তারিখ থেকে সতেরো তারিখ, এগারোই মার্চ টু সতেরোই মার্চ আমাদের সারাটা সপ্তাহ কেমন যাবে। তার আগে বলে নিই, রবি চোদ্দ তারিখ বৃহস্পতিবার দুপুর বারোটা ছেচল্লিশে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। আর মঙ্গল পনেরো তারিখ অর্থাৎ শুক্রবার সন্ধ্যে ছটা বাইশ মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করে, অর্থাৎ মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আর শনি আঠেরো তারিখ, পরপর ডেটগুলো কিন্তু আঠেরো, যদিও আমার সতেরো তারিখে সপ্তাহ শেষ, তাও আঠেরো তারিখ কিন্তু বলে রাখলাম, আমি আমার মাসিক রাশিফল অলরেডি বলে রেখেছি। আঠেরো তারিখে শনি কিন্তু উদিত হবে, অর্থাৎ তার আমি এই নিয়ে প্রোগ্রাম দিয়েছি, আমার ডেসক্রিপশনে সার্চ করবেন, Dig Darsan চ্যানেল ডেসক্রিপশন সার্চ করে আমি সমস্ত ট্রানজিট নিয়ে প্রোগ্রাম, কেন ট্রানজিটটা আপনারা খুব পছন্দ করেন, কোন গ্রহের কোন ট্রানজিট কোন রাশির এফেক্ট হয়, এটা কিন্তু আপনারা ওরিড হবেন না। যাদের এই ডেট অফ বার্থ নিয়ে বারবার বলছি, তারাও তাদেরও কিন্তু একটা রাশি লগ্ন, নামের উপর বেস করে রাশি লগ্ন হয়, হাতের উপর বেস করে রাশি লগ্ন বের করা যায়, বা আপনারা হয়তো কোনো একটা কোনো আমাকে হিন্টস দেবেন, তার উপর বেস করে রাশি লগ্ন বের করতে পারি। কে কি পারে না পারে জানি না, আমি এটা পারি। যাই হোক, এই হলো ব্যাপারটা। আর এই মুহূর্তে মানে যেদিন আমি প্রেডিকশন দিচ্ছি এগারো তারিখের বিচারে চন্দ্র থাকবে আপনার মীন রাশিতে। চন্দ্র, বুধ আর রাহু এক সিচুয়েশনে বসে এবার সারাটা সপ্তাহ আমার কি এফেক্ট হবে, চন্দ্র বুধ রাহুর জুতি তৈরি হবে এবং শুক্র শনি আর শুক্র শনি আর রবি, কেন রবি তখন চলে যাবে আপনার যেটা বলে দিলাম চোদ্দ তারিখে, কিন্তু শুক্র আর শনি সেখানে থেকে যাবে। শুক্র শনি জুতি হওয়াতে আমি সেটাও সেই নিয়েও প্রোগ্রাম করেছি। তো এই নিয়ে আমাদের সারা সপ্তাহ কেমন যে এইটা নিয়ে আলোচনা। তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহটা কেমন যাবে? আপনার কিন্তু এই সপ্তাহে কোনো পার্টিতে বা ফাংশনে বা কারোর কোনো শুভ কাজে বা অনুষ্ঠানে আপনি হয়তো ব্যস্ততা থাকবেন, বা নর্মাল কাজের থেকে অন্যরকম কাজে আপনার ব্যস্ত থাকবে, বা কারোর হয়তো কোনো শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হলো, সেখানে আপনি সারা সপ্তাহ ব্যস্ত থাকতে পারে, হসপিটাল বাড়ি এরকম কাজে, বা সরি টু সে হয়তো কোনো কোনো বার্নিং ঘাটে আপনাকে যেতে হতে পারে, সরি টু সে, এটা কিন্তু খারাপভাবে নেবেন না, কেন আমি প্রেডিকশন যেটা পেয়েছি সেটাই আপনাদের বলছি। হঠাৎ কোনো প্রাপ্তি যোগ হতো, আপনি যদি কেনা বেচা কোনো ব্যবসা থেকে থাকে, আপনি যদি জমি বাড়ি কেনা বেচা বা আদার্স কোনো কেনা বেচা ব্যবসার সাথে জড়িত থাকেন, এই সপ্তাহে কিন্তু সেটা করলে আপনি সেখান থেকে লাভবান হবেন। হঠাৎ কোনো প্রাপ্তিযোগও হতে পারে। বিদেশ থেকে লাভ, কর্মসূত্রে বাইরে যাওয়া এবং কাজের সাথে হয়তো আপনি কারো নতুন কোনো কাজ পেলেন, সেখানে তো আপনি হয়তো বাইরে কোনো যাওয়ার অফার দিয়ে সেটা অবশ্যই সেটা অ্যাকসেপ্ট করবেন, সেটা কিন্তু আপনার লস হতে পারে। কিন্তু কারোর সাথে বেশি আর্গুমেন্টে আপনি এই সপ্তাহে জড়াবেন না, তাহলে কিন্তু আননেসেসারি বাকবিতণ্ডা হয়ে যাটা কেটে যেতে পারে। কেউ আপনার কান ভাঙাতে পারে, কেউ আপনার কান ভাঙাতে বা আপনার বিরুদ্ধে কেউ কান ভাঙাতে, আপনার হয়ে কেউ কান ভাঙাতে, আপনার কানে আপনার সুসম্পর্ক নষ্ট হতে কারোর সাথে, আপনার ফ্যামিলির লোকের ব্যাপারে বা ফ্যামিলির লোক করতে পারে বা বাইরে কারোর ব্যাপারে, এগুলো কিন্তু আপনাকে খুব সমঝে চলতে, ভুলেও কারোর কথা ইনসিস্ট বা প্রভোকেটেড হবেন না। I repeat again, ঠিক আছে? কেন আপনার এগেনস্টে বা আপনার সাথে কেউ হাত মিলে কেউ ষড়যন্ত্র করতে পারে। আর আপনি এই সপ্তাহটা ধর্মে ইন্টারেস্ট বা আপনার পার্টনার, আপনি বিবাহিত হন বা আপনি ব্যবসায়ের পার্টনার, তাদের সাথে কোনো তীর্থস্থানে যেতে পারেন, কোনো তীর্থে বা মন চাইতে পারে। কোনো ব্যাপারে কোনো অশান্তিতে মাথা ঘামাবেন না, পরের কথায় বেশি বিলিভ করবেন না, কোথাও চোখ বুজে সাইন করবেন না।
অন্যের সাথে ঝামেলাটা একটু এড়িয়ে চলবেন, আর সব কথা সবাইকে শেয়ার করবেন না। সময়টা অনেকাংশে আপনার ফেভারে আসবে, কিন্তু মাঝে মাঝে একটু ডিস্টার্ব দেবে। যাই হোক, আমার যদি এইটা আপনাদের অসুবিধা, আপনার মাসিক রাশিফলটা আমার ফলো করেন, সেখানে আপনি আরো ডিটেলে পুরোটাই পেয়ে যাবেন। আর এর চেয়ে বেশি ডিটেল জানতে, ব্যক্তিগত অবস্থা জানাতে দেখতে গেলে অবশ্যই আমার লাইভ ফোনে ইন প্রোগ্রামে চলে আসবেন, আর নয়তো আপনি ব্যক্তিগতভাবে আমাকে বুকিং ফোন করে চেম্বারে বা অথবা অনলাইন কনসালটেশন নিতে পারেন। আজ এই সপ্তাহে আপনারা কি করবেন, তুলা রাশির লোকেরা অবশ্যই দুর্গা মন্ত্র জপ করবেন, দুর্গা চালিসাটা পাঠ করতে পারেন। আপনার প্রত্যেকের কমে দুর্গা মূর্তি আছে, কোনোদিন পারুন আর নাই পারুন, বুধবার আর শুক্রবারটা অবশ্যই দুর্গা চালিসা পাঠ করবেন। ধোয়া কাজে জামা কাপড় পরে হলুদ বা কমলা রঙের যে কোনো ড্রেস পরে নিতে পারেন, যদি একান্ত নয় হাফ প্যান্ট পরে, পুরুষ মানুষ হাফ প্যান্ট পরে কোনো মন্ত্র পুজো করতে বসবে না, সেটা কার্যকরী হয় না, ঠিক আছে? এটা আমি সকলের উদ্দেশ্যে বললাম, এবং অন্য যারা আছেন তাদের জন্য করতে পারেন। আর ভালো হলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, যদি লোকে শেয়ার করবেন। আর নমস্কার, সবাই ভালো থাকুন।